বিইউপির FASS একটা কোয়েশ্চেন আসছে, সেই কোয়েশ্চেনটা আমরা সলভ করব। Because আমাদের কোয়েশ্চেন সলভ মেথডটা হচ্ছে আমাদের জানতে হবে, because আমরা শুধু কোয়েশ্চেন দেখলেই হবে না, কোয়েশ্চেন সলভের সিস্টেমটা জানতে হবে এবং ইনহেরেন্টলি এটার আরও কি ডিটেলস আছে সেটাও আমাদের জানতে হবে, because একই ধরনের কোয়েশ্চেন বিইউপিতে বারবার রিপিট হয়ে থাকে। ওকে, আমরা চলো কোয়েশ্চেনটা দেখি। কোয়েশ্চেনটা কি হচ্ছে থাকতে পারে আমরা দেখি। কোয়েশ্চেনটা হচ্ছে which word from the following can be used as modal verb and main verb? So আমরা এটা অ্যান্সারটা দেখে নিই এক পলকে। This is need, right? Need হচ্ছে কি এখানে বসতে পারে। সো কখন মডেল কখন মেইন এটা আমাদের একটু জানতে হবে। সো আমরা হচ্ছে ধরো এখানে আমরা মডেলটা দেখি, যেহেতু মডেলটা এখানে আছে আমরা মডেলটা এখানে দেখবো, আর মেইনটা যেহেতু এখানে আছে আমরা মেইনটা এখানে দেখবো, ঠিক আছে? সো মডেল কখন হয়? সিম্পল কথা মনে রাখবা, যখন দেখবা Need হচ্ছে একটা কি নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ সেন্টেন্সে বসছে, that's it. কি বললাম? একটা নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ, রাইট? ইন্টারোগেটিভ, ঠিক আছে? নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ সেন্টেন্সে বসছে, সেটা হচ্ছে কি Need হবে একটা Modal verb. And তোমার Need হচ্ছে সবসময় একটা কি অক্সিলিয়ারি ভার্বের মতো বসবে, যেটা টেন্স অনুযায়ী চেঞ্জ হবে না, টেন্স অনুযায়ী কখনো চেঞ্জ হবে না, জাস্ট যেরকম Need নিডই থাকবে। তাহলে এটা কেমন হতে পারে? আমি তোমাকে বললাম I need not go there, I need not go there, ঠিক আছে? I need not go there. তোমাকে যখন বললাম I need not go there, তাহলে এটা তুমি নিজেই বলো এটা হচ্ছে কি হবে? সিম্পলি তুমি দেখো Need not, এটা হচ্ছে কি একটা নেগেটিভ সেন্টেন্স, that's why আমরা এটা কি বলবো, এটা হচ্ছে একটা Modal verb. সো আমি যে তোমাকে আরেকটা দিই সেটা হচ্ছে ধরো তোমাকে যদি আমি দিই ধরো need I say more, need I say more, তোমাকে যখন আমি বললাম need I say more, এটা মানে কি? Need I say more এটা কি তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্স, that's why নিডটা কি হবে, এটা হচ্ছে একটা Modal verb, ঠিক আছে? এখন মেইন ভার্বটা কখন হয়? যখন মেইনলি Need মানে কি প্রয়োজন পড়া, মানে এই প্রয়োজন পড়া বা দরকার হওয়া যে জিনিসটা। সো বেসিকলি হচ্ছে Need যখন ওই অর্থটা তোমার দরকার হবে তখন তুমি ইউজ করবা, তখন হচ্ছে সেটা মেইন ভার্ব হয়। যেমন তোমাকে যদি বলি you need to study, তোমার প্রয়োজন পড়াশোনা করা। সো এখানে দেখো you need to study, এখানে তো নেগেটিভ বা ইন্টারোগেটিভ সেন্টেন্স নেই, এটা হচ্ছে কি এটা মেইন ভার্ব হিসেবে পড়ছে, দ্যাটস এটা হয় কি Need এখানে Need Main Verb. মনে রাখবা, তোমাকে এরকম দিতে পারে Need I say more, এটা কি নেগেটিভ, সরি এটা কি তোমার হচ্ছে মেইন ভার্ব হিসেবে পড়ছে নাকি হচ্ছে Modal verb হিসেবে পড়ছে, তোমার এটা মাথা খাটিয়ে নিতে হবে। আবার ধরো তোমাকে এখানে আমি একটা কোয়েশ্চেন দিলাম, ধরো she needs help, তোমাকে দিল she needs help, তুমি আমাকে বলো এখানে নিডস কি বসবে? নর্মালি এটা হচ্ছে কি একটা মেইন ভার্ব। তো তোমাকে যদি আমি বলি need I go, need I go, তুমি হচ্ছে আমাকে বলো Need I go, এটা কি মডেল নাকি তোমার হচ্ছে মেইন ভার্ব? তুমি আমাকে কোশ্চেনে অ্যান্সারটা কমেন্ট সেকশনে করো, Need I go. তোমাকে দিলাম I Need to go. So এই দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার তুমি কমেন্ট সেকশনে করো। Need I go এটা কি Modal নাকি হচ্ছে Main Verb? আর হচ্ছে I need to go দুই নম্বর কোয়েশ্চেন, এটা Modal নাকি Main Verb? So তোমরা অ্যান্সার করো। সো বেসিকলি হচ্ছে এটি হলো পার্থক্য Main Verb Modal Verb নিডের। সো আমি তোমাকে থেকে চেয়েছি তুমি যেন ক্লিয়ার হও, এই জন্য তোমাকে ছোট্ট এই ভিডিওটা দিয়েছিলাম। তোমরা যারা যারা হচ্ছে আমাদের ব্যাচে ভর্তি হতে চাচ্ছ ইনবক্স করো আমাদের পেজে কিংবা আমাদের ইনবক্সে আইডিতে। সো দেখা হবে তোমাদের সাথে ক্লাসে, ভালো থাকো, কেমন, টাটা।